L E D projection light, fog light, মুক্তাপাল colour. সামনে গ্রিলটা দেখেন মাথা নষ্ট একবারে। সামনে একটা স্টিল স্টিলের বাম্পার আছে। দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার তেইশের লাস্টের রেজিস্ট্রেশন, স্কোয়ার নোয়া একের জিআই প্রিমিয়াম, একবারে প্যাকেট একটা রয়্যাল পার্পেল কালারের একটা গাড়ি।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরোর বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে বিশেষ দুইটা গাড়ি, দুইটাই স্কোয়ার নোয়া জিআই প্রিমিয়াম, একটা হলো মুক্তাপাল কালার আর একটা হলো গা পার্পেল কালার। দুইটাই মনে করেন যে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন একটা ভাবের গাড়ি। বর্তমানে উত্তেজনা পুরা ভাবে মুখামুখি আছে। দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের লাস্টের রেজিস্ট্রেশন, অসাম একটা গাড়ি। সামনে L E D projection light, fog light, মুক্তাপাল colour. সামনে গ্রিলটা দেখেন মাথা নষ্ট একবারে। সামনে একটা স্টিল স্টিলের বাম্পার আছে, এলইডি প্রজেকশন এবং সেন্সার, অসাধারণ ফ্রেশ, একবার নতুনের মতন একটা প্যাকেট একটা গাড়ি। আর ডাইন সাইড দেন অসাধারণ ফ্রেশ, চার চারটে অ্যালোরিং দুইটা চারটে একবারে অসাধারণ নতুনের মতো প্যাকেট। আর ভিতরে দেখো তো মাথা নষ্ট, পঁচিশটা দুই দুটা পাওয়ার, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো একটা গাড়ি।
পঁচিশ স্টার, একদম নতুনের মতো,
একবারে দেখেন ভিতরে লাক্সারিয়াস গাড়ি ফেল, ভিতরে বসবেন পুরো ভাবে বসবেন, একবার মাথা নষ্ট।
ক্যাপ্টেন সিট নাই, ক্যাপ্টেন সিট সহ।
ক্যাপ্টেন্সি সহ সেভেন সিটের গাড়ি। পিছনে দেখেন অসাধারণ ফ্রেশ, একবার নতুনের মতন পুরোই একটা ভাবের গাড়ি, একবার মাথাটা নষ্ট। দেখলে গাড়ি একবার বাম্পারও লাগানো আছে, খালি কিনবেন না চালাই যাবেন গা। আর ভিতরটা দেখেন একবার অসাম, একবার জায়গারও অনেক গরু দুইটা লয়ে নেবেন একবার পিছে, কোনো টেনশন নাই। একবার গাড়ির ভিতরে দেখেন মাথা নষ্ট। গাড়ি দেখেন একবার অলমোস্ট গুড কন্ডিশন এবং ফ্রেশ এবং নিখুঁত কন্ডিশনের গাড়ি। টায়ার চারটে, অ্যালোরিং চারটাও একবার অসাধারণ ফ্রেশ। এই যে সেন্সরে টিপ দিলে মনে করেন দরজা খুলে দেবো, সেন্সরে এই যে টিপ দিয়েছেন দরজা খুলে আছে। ভিতরটা দেখেন অসাধারণ ফ্রেশ এবং ভিতরে একবার লাক্সারিয়াস একটা গাড়ি।
আপনার কাছে টোটাল দুইটা আছে, তো পিছনে আর একটা গাড়ি আছে।
দুইটা আছে, দুইটা গাড়ি। পিছনে দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার তেইশের লাস্টের রেজিস্ট্রেশন, স্কোয়ার নোয়া একের জিআই প্রিমিয়াম, একবারে প্যাকেট একটা রয়্যাল পার্পেল কালারের একটা গাড়ি। মাথাটা নষ্ট রে ভাই, এর দেখেন ভিতরে দেখেন উডেন দেখেন, I high রে উডেন দেখলেই তো মাথা নষ্ট রে ভাই।
জি জি, একেবারে সেম রিকন্ডিশন।
একবারে সেম রিকন্ডিশনের গাড়ি, একবারে পুরো অসাধারণ ফ্রেশ এবং নতুন মতন। ইঞ্জিন দেখলে মনে করেন যে মনে হইব চুম্মা চুম্মা ফ্রেশ। ইঞ্জিন অসাধারণ ফ্রেশ, একবারে নতুনের মতন, একবারে প্যাকেট একটা গাড়ি। এর দেখেন গাড়ি ইঞ্জিন দেখেন অন্তরি একবারে ধুই নেই, অন্তরি র অবস্থায় দেখাইতাছি।
সিসি হচ্ছে আঠারোশো।
সিসি হলো আঠারোশো square, দুই হাজার সতেরোর নিউ শেপ স্কোয়ার নোয়া মুক্তাপাল কালার, দুইটা আছে, একটা ব্ল্যাক কালার একটা মুক্তাপাল কালার।
Toyota Noah Esquire,
অসাধারণ ফ্রেশ একটা অসাম গাড়ি। দাম হলো গা তিরিশ লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আর পিছনেরটা
পিছনেরটাও সেম দাম, তিরিশ লাখ পঁচানব্বই আস্কিং প্রাইস, আসলে অনার করবো।
সেম প্রাইস। আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।